আমি আপনাদের সাথে একটা শেয়ার করব এবং এটির সূক্ষ্মদর্শীতা নিয়ে আলোচনা করবো যেটি কানা সতেরো সৌরা বল এই আয়াতটি কোরআনের সেই অংশ যেটি মহানবী দশটি বিখ্যাত আদেশের সামিল কিছুই বলেছেন এটি হচ্ছে মুসা আলাহামকে দেয়া শিক্ষার মূর্ণ অংশ আবার মজার ব্যাপার হচ্ছে এই আয়াতটি যে সুরাতে তার নাম হচ্ছে বনি ইসরায়েল ইসরায়েলের সন্তানগণ যাইহোক এই বিশেষ আয়াতে আল্লাহ বলছেন তোমরা জিনা বা না এটি ধারে কাছেও যেও না তিনি এটা বলেননি তোমরা ব্যবচার করো না ব্যবচার করতে যেও না তিনি বলেছেন তোমরা এই ধারে কাছেও যাবে না অন্যভাবে বলা যায় এটা একটা কাজ এবং অনেকগুলো ছোট ছোট আচরণ যেগুলো কাজটির দিকে নিয়ে যায় কাজটির একটি পরিধি আছে যা চারপাশে ঘুরতে থাকে এবং আপনি কাজটির যেই সংবেদনশীলতা নিয়ে কোরআনের ভাষা আল্লাহ ব্যবহার করেছেন ভাষা বুঝতে হবে, যাতে আমরা আল্লাহর বিজ্ঞতার তারিফ করতে পারি এবং বুঝতে পারি কিভাবে তিনি আমাদের পরামর্শ দিচ্ছেন যাতে আমরা সমস্যাগুলো উঁচু উঠতে পারি আমাদেরকে বলছেন কিছু কাজ আছে যা করা হারাম নয় আপনি এই কাজগুলোর দিকে আঙুল বলতে পারবেন না যে এই কাজগুলো করা ভুল করবেন তখন একটা একটু একটু করে আপনাকে অবশেষে হারাম কাজের দিকে টেনে নিয়ে যাবে। এবং অবশেষে কাজটা আপনাকে দিয়ে করাবে আপনারা জানেন শয়তানের বিষয়ে আমরা একটা জিনিস জানি আমি লক্ষ্য করেছি যে শয়তান অত্যন্ত দূরদর্শিতা সম্পন্ন সে একবারে আপনাকে ধরে না সে আপনার কাছে আসবে এবং আস্তে করে আস্তে করে একটু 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 করে আপনাকে পদভ্রষ্ট করবে যতক্ষণ না পর্যন্ত আপনার চরিত্র নষ্ট করতে পারে শয়তান আপনার কাছে একবার এসে আপনাকে দিয়ে খারাপ কিছু করাতে পারে না আপনারা জানেন আদম আলাহিসাল্লামের এবং হাওয়া আলাহিসাল্লামের গল্পেও ইনশাল্লাহ আমরা যখন সেই গল্পে যাব ওই গল্প থেকে কোরআনের জ্ঞান সম্পন্নতা সম্পর্কে আমরা জানবো যেভাবে শয়তান অগ্রসর হয়েছিল সৌরতুল আরাফে এটি বলা হয়েছে শয়তান অবিরামভাবে সেটা একবারই করেনি ধরুন শয়তান আসলো এবং বললো হে দেখো গাছটা কি চমৎকার তাই না এরপর সে চলে গেল না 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 সে এমনটা করেনি সে চরম ভাবে নিরন্তর ছিল সে একটু একটু করে পথভ্রষ্ট করেছিল এবং তাদের মনের মধ্যে এমন এক ধারণা গেঁথে দিয়েছিল যতক্ষণ না তারা মনে করেছিল এটা তাদেরই অভিপ্রায় আপনারা জানেন এবং যখন মানুষ শয়তানের কথা শুনতে শুরু করে এটি একই সুলতাল বলছেন সুলতান আমার বান্ধাদের উপর তাদের মানুষ শয়তানের কোনো কর্তৃত্বই থাকবে না

আপনি নিজেকে ভাবে বলবেন যে আমি আমার নিজেকে সাহায্য করতে পারছি না আমি এটা জানিও না আমি জানি না কি করে আমি কম্পিউটার বন্ধ করব। আমি জানি না কিভাবে কিভাবে এইসব কেন করছি লিফ্টে অথবা যখন আমি রাস্তা হেঁটে যাই কেন আমার চোখ আমি নামিয়ে রাখতে পারি না আমি নিজেকে সাহায্য করতে পারছি না আমি জানি না কি করা উচিত আর আপনি জানেন সরকার আঁকড়ে ধরে বেশ শক্তভাবে আঁকড়ে ধরে বদ অভুক্ত চক্রের মধ্যে আপনাকে ট্রেনে নিয়ে যাবে আমরা বলতে পারি এটা আস্তে আস্তে খারাপ আরো খারাপ আরো খারাপ এবং অধিকতর খারাপের দিকে টেনে নিয়ে যায় আপনি যদি এটা স্বীকার না করেন তাহলে এটা অধিকতর খারাপের দিকে যায় আর এটা আপনার আত্মা একদম ধ্বংস করে দেয় আল্লাহর সাথে আপনার সম্পর্ক নির্ভর করে আপনার অন্তর কতটা পরিষ্কার তার উপর যতবার আপনি অশ্লীলতা উদ্ভাসিত হন আপনার অন্তরের উপর আরো ময়লা আরো অন্ধকার আরো আবরণ ঢালতে থাকে এবং ঢালতেই থাকে যতক্ষণ পর্যন্ত না আপনি আল্লাহর কথা শুনবেন কিন্তু আপনার চোখে এক ফোঁটা পানিও আসবে না এটা আসবে না কারণ আপনার হৃদয় এতই কঠিন পরিণত হয়েছে যে আপনি যত অনাবৃত অবস্থা দেখেছেন যত পাপ করেছেন চোখ দিয়ে সময় আর আপনি এটার গুরুত্বও দিচ্ছেন না আপনারা জানেন একটা সুন্দর হৃদয় যন্ত্রণাগ্রস্ত হয় যখন অসমীচীন কিছু একটা দেখে যে আল্লাহ নির্দেশের সাথে সামিল নয় এটা আকর্ষিত হয় না বরং যন্ত্রণাগ্রস্ত হয় অবিলম্বে তার বিবেক চাঙ্গা হয়ে ওঠে অস্থিরতা বন্ধ হয়ে যায় যখন আপনার এরকম হৃদয় থাকবে এরকম অবস্থায় যাবেন আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন এগুলোর মধ্যে ভালো কিছুই খুঁজে পাবেন না আপনার এমন কোনো অনুভূতিই হবে না আপনার এই অনুভূতি হবে না যে এটা ভুল যেটা হবে আপনি কোনো বোনের দিকে তাকানোর আগে তার আশেপাশে দেখবেন যে অন্য কেউ তাকে দেখছে কিনা এবং তারপর আপনি ভালো দৃষ্টি নিয়ে তাকাবেন দেখবেন যে আল্লাহর ভয় একদমই নেই একমাত্র যে ভয়টা আছে সেটি হলো পাপের ভয় পাপ ছাড়া আর নেই কি ভীষণ অতিমানবিক অবস্থা এটি আল্লাহ বলছেন তিনি জানেন চুরি করে তাকানো একটু এদিক সেদিক তাকানো তিনি এটা জানেন আপনার একটু চাহুনি আপনার তাকানোর মানে কি

এই নিতে আপনাকে কি করতে হচ্ছে আপনারা জানেন প্রত্যেকটা কাজের কিছু প্রক্রিয়া থাকে কিছু চক্র থাকে স্কুলের পরে আপনি কয় ঘন্টা সময় পাচ্ছেন আপনার পিতামাতা বাসায় ফেরা পর্যন্ত আপনারা জানেন আপনি কিছু বন্ধু সাথে ঘুরছেন যাদের কোনো মান নেই প্রত্যেকটা সময় আপনাকে শনাক্ত করতে হবে কোন কাজগুলো আপনাকে পাপের দিকে টেনে নিয়ে যায় আমাদের গোড়া থেকে এগুলো কেটে ফেলতে হবে আমাদেরকে এই পথে গা ভাসিয়ে দেয়া বন্ধ করতে হবে ওয়াসা আসাবিলা আমার কাছে এই আয়াতের অসাধারণ দিকটি কি জানেন যেভাবে এটি সংক্ষিপ্ত করা হয়েছে

আমরা যদি কাউকে হত্যা করি আমরা তাকে শারীরিক ভাবে হত্যা করি আপনারা জানেন তার বেঁচে থাকার অধিকার লঙ্ঘন করি আর ওটা হচ্ছে আর এটি হচ্ছে শারীরিক হত্যা দুই রয়েছে তাই আল্লাহ হত্যার বলেছেন আমাদের সবার মান এত নিচে নেমে গিয়েছে যে একটা নতুন সিনেমা মুক্তি পেলে আপনি হয়তো অনেকগুলো ট্রেলার দেখে ফেলেছেন আর নিজেকে বলছেন আহ এখানে মাত্র একটা খারাপ দৃশ্য আছে ব্যাপার না এটি একটি পিজি থার্টিন যেটা আগে পিজি থার্টিন হওয়ার কথা ছিল এখন সেটা পিজি কাজে সবচেয়ে অশ্লীল দৃশ্য এবং যে আত্মার মূল্য আমরা হারিয়ে ফেলেছি তার প্রতি আমাদের যত্নবান হওয়া উচিত এটা আমাদের নামাজের উপর প্রভাব ফেলছে দোয়ার উপর প্রভাব ফেলছে আমাদের চরিত্রের উপর প্রভাব ফেলছে এটা আমাদের পরিবারের উপর প্রভাব ফেলছে এবং আমরা গুরুত্বও দিচ্ছি না আমরা মনে করি এটাই জীবন আমাদের সময়ের সাথে তাল মিলিয়ে চলছি ঠিকই আছে সবাই একই কাজ করছে আমরা কি করতে পারি তাই আপনি যেmathscr ছবি ফেসবুকে পোস্ট করছেন তার গুরুত্ব দিচ্ছেন আমি ফেসবুক ব্যবহার করা বন্ধ করে দিয়েছি আমি বলছি না যে ফেসবুক ব্যবহার করা হারাম আমি ব্যক্তিগতভাবে এটা ব্যবহার করতে পারছি না আপনারা জানেন না আমি এটা ব্যবহার করি না আমি সামাজিকীকরণের জন্য কিছু একটা পোস্ট করলাম কোনো ঘোষণা কিন্তু কিছু একটা শেয়ার করলাম কিন্তু কিছু জিনিস দেখে আমি খুব মর্মাহত হয়েছি যে আপনি কিভাবে এটা করতে পারেন আপনি যে মুসলিম আপনি কিভাবে আপনি এই ধরনের ছবি পোস্ট করতে পারেন নিজের মজাটা নিজেই রাখুন নিজের পরিবারের মর্যাদা বজায় রাখি নবসকে নিয়ন্ত্রণ করি চোখ দিয়ে তাকানো চোখের দিনা থেকে বাকি সব শুরু হয় অন্য সব কিছু এখান থেকে শুরু অন্য সব কিছু চোখের দিনা থেকে শুরু ইনশাল্লাহ তালা আমি আপনাদের সাথে এই বিষয়ে ছোট ছোট টুকিটাকি কোরআন থেকে এই বিষয়ের উপর কিছু সংযুক্ত আয়াতের অংশ নিয়ে আরেকদিন আলোচনা করব কিন্তু আজকে ইনশাল্লাহ শেষ যে জিনিসটি আলোচনা করব তা হচ্ছে ফাঁসা যার অনুবাদ হচ্ছে লজ্জাহীনতা উত্তেজনা অশ্লীলতা আরবি ভাষার কিছু নিয়ম আছে যেগুলো একই রকমের ওয়াহাস এবং ফাহাস ওয়াহাস মানে হচ্ছে প্রাণী। ফাহাস মানে হচ্ছে যে বন্য প্রাণীর মতো আচরণ করে লজ্জাহীনতা এমন একটি আচরণ হিসাবে বর্ণনা করা হয়েছে যেটি প্রাণীর আচরণের মতো আল্লাহ মানবখুলকে মর্যাদাবান করেছেন আদম আলা উপর যে শাস্তি দেওয়া হয়েছিল সেটা হলো তার জামা কাপড় খুলে ফেলা হয়েছিল আমাদের আদি পিতামাতার কাপড় খুলে ফেলা হয়েছিল এটা আল্লাহর পক্ষ থেকে একটা শাস্তি ছিল এবং অবিলম্বে তারা বুঝতে পেরেছিলেন যে তাদের উচিত নিজেদের ঠেকে রাখা তারা সমাজ থেকে নিজেদের ঢাকার শিক্ষা পাননি সমাজ তাদেরকে লজ্জাহীনতার শিক্ষা দেয়নি আপনারা জানেন আজকাল আমাদের নৃত্তবিদরা আপনাদেরকে শেখাবে যে আপনারা জানেন সমাজ আমাদেরকে জামা কাপড় দিয়েছে এটা একটা সামাজিক যৌক্তিকতা যে আমরা ইতিহাস থেকে জামা কাপড় পরা এবং নিজেদের ঢেকে রাখার শিক্ষা পেয়েছি কিন্তু প্রকৃতিগত ভাবে আমাদের বন্য প্রাণীর মতো থাকার কথা ছিল আদম আলাইসাল্লাম সমাজ থেকে কিছু শিখেননি তাকে আল্লাহ বিবেক দিয়েছিলেন এবং যখন তার কাপড় খুলে ফেলা হয়েছিল তিনি প্রকৃতিগত ভাবেই তারা নিজেকে ঢাকার চেষ্টা করেছিলেন আমাদের আদি পিতামাতা নিজেকে ঢাকার চেষ্টা করেছিলেন আমাদের এমন মানুষ হওয়া উচিত যেন আমরা আমাদের নিজেদের ঢেকে রাখতে পারি এবং অন্যদের থেকে না তাকিয়ে অন্যদের মর্যাদা দিতে পারি যদিও তারা নিজেদের মর্যাদা নিজেরা রাখতে না পারে তবুও আমাদেরকে তাদের মর্যাদা দেওয়া উচিত কারণ ওরাও আল্লাহ সৃষ্টি এবং আমাদের নিজেদের প্রতি সম্মিলিতভাবে ভাবে মানবগুলির প্রতি বেশি সম্মান বোধ থাকতে হবে তাদের দিকে না তাকিয়ে যেভাবে এক বন্য প্রাণী অন্য প্রাণীর দিকে তাকায় আল্লাহ আজাল্লাহ আমাদের আধ্যাত্মিকতা বৃদ্ধি করে দিন চলতি আত্মিক সমস্যা যে আমাদেরকে চোখ নিচে নামিয়ে রাখতে দেয় না তা থেকে সুস্থ রাখুন এবং আল্লাহ আমাদেরকে অসৎ সঙ্গ ওই অবস্থা ওই সব কাজে সম্পৃক্ততা যেগুলো আমাদেরকে ভয়ঙ্কর ভয়ঙ্কর পথের দিকে টেনে নিয়ে যায় তা থেকে বিরত রাখুন আল্লাহ আজাল্লাহ আমাদের শুদ্ধ সুস্থ আধ্যাত্মিক জীবনের পথ করে দেন এবং সহজ করে দিন বারাকাল্লাহ আসসালাম